আজকে একজন নারী, তাদেরকে আমরা পতিতা নানান ধরনের কথা একসময় বলতাম, এখন এই দেশের কিছু মাথা মোটা বুদ্ধিজীবী বের হয়েছে, এরা বলতেছে এরা রিক্সা চালক রিক্সা চালায়, তারপরে ড্রাইভার সেবা দেয়, বিভিন্ন লোকেরা সেবা দেয়, হ্যাঁ, বিভিন্ন লোকের একটা নাম আছে, পদবি আছে, কাজ আছে। রিক্সা চালককে রিক্সা চালক বলা হয়, সেও একটা সেবা দেয়। ভ্যান চালককে ভ্যান চালক বলা হয়, গাড়ি চালককে গাড়ি চালক বলা হয়। আমরা যেহেতু সমাজের উশৃঙ্খল মানুষদেরকে সেবা দেই, এই জন্য আমাদের একটা নাম দেওয়া হোক। আমাদেরকে বাজে ভাষায় না বলে আমাদেরকে বলা হোক যৌন কর্মী। জোরে কন নাউজুবিল্লাহ। যারা বাংলাদেশে পতিতাবৃত্তি করে, যারা যৌন কর্মী, এরা নিজেদের সুরক্ষিত রাখার জন্য এরাও আন্দোলন করতেছে। কথা কি বোঝেন নাই? এই সমাজে যারা ভাসমান যৌন কর্মী, এরাও আন্দোলন করতেছে, আমাদেরকেও আমাদের কাজ স্বাধীনভাবে করতে দিতে হবে। রোহিঙ্গারা যদি এই দেশে থাকতে পারে, আমরা এই দেশের নাগরিক হওয়ার পরেও কেন যৌন কর্মী হিসাবে আমাদের উপরে হামলা আসবে? এই মহিলারা নানান কথা বলতেছে, যৌন কর্মীরা সেবা দেয় বলে বাংলাদেশ এখনো সুরক্ষিত আছে, এই কথা বলে তারা স্লোগান দিতেছে। এক মহিলা আবার বলতেছে, আমি বাঘিনী কন্যা, আমি বাংলাদেশের আন্দোলন করতেছে, আমরাও জীবন দিয়েছি, আমরাও রক্ত দিয়েছি, আমরাও অনেক কিছু করেছি, আমাদেরও স্বাধীনভাবে যৌনতার কাজ চালিয়ে যাওয়ার জন্য আমাদের উপরে যেন হামলা না আসে এটা সুরক্ষিত করতে হবে। বর্তমান যিনি সরকার প্রধান আছে, চিৎকার মেরে একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা বলতে চাই, বর্তমান যিনি সরকার প্রধান আছেন, আমরা তাদেরকে বলবো বাংলাদেশের সমস্ত এই নোংরা অশ্লীল জায়গাগুলো বন্ধ করে যে সমস্ত মা বোনের এই জায়গায় আছে তাদেরকে গার্মেন্টসে হোক, বিভিন্ন জায়গায় হোক, তাদের কর্মস্থানে ব্যবস্থা করে দিয়ে বাংলাদেশ থেকে এই অশ্লীল কাজ বন্ধ করার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? কারণ এদেরকে এক শ্রেণীর মাথা মোটা লোকেরা বলতো এরা সমাজের যৌন কর্মী। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা বলতেছেন, খবরদার, তোমরা অবৈধ যৌন মিলামেশার নিকটবর্তী যায় না, তোমরা জিনার নিকটবর্তীও যেও না। এটা অশ্লীল কাজ। এটা কি? জোরে বলেন, এটা কি? অশ্লীল কাজ। এটা সমাজের নিকৃষ্ট একটা আচরণ, নিকৃষ্ট একটা কাজ। তাহলে যৌন কর্মীরা পর্যন্ত আন্দোলন করতেছে, এরা এতদিন ঘুমাইছিল। আন্দোলন কে করতেছে না বলেন? কে দাবি করতেছে না? আনসারের দাবি আছে, অমুসলিমদের দাবি আছে, রিক্সা চালকদের দাবি আছে। এখন আবার যারা সমাজের আমাদের সে সমস্ত মা বোনেরা এই নোংরা কাজে জড়িত, তারা বলতেছে আমরা তো নিজের ইচ্ছায় এই পেশায় আসি নাই, আমাদেরকে বাধ্য করা হয়েছে।
তারা নানান ধরনের কথা বলতেছে এই সমাজকে একটা অশ্লীলতার দিকে ধাবিত করার জন্য। এই জন্য হয়তো আপনারা অনেকেই ভাবতেছেন হুজুর এগুলো বিষয় নিয়ে কেন কথা বলতেছেন। আপনাকে জানতে হবে, বুঝতে হবে, কারণ এই সমাজে এই অশ্লীলতা যদি বন্ধ হয়, এই যদি নোংরামি যদি বন্ধ হয়, তাহলে সমাজটা পবিত্র হবে, সমাজটা সুন্দর হবে। তারা স্লোগান দিতেছে একটা শিশু ধর্ষণের শিকার হয়, কারণ আমরা যদি এইভাবে যৌনকর্মী না থাকতাম তাহলে প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটতো। তারপরে তো ধর্ষণ হচ্ছে, অনেক স্ত্রী রেখে আমাদের কাছে আসে, নানান ধরনের কথা তারা তাদের জায়গা থেকে বলতেছে, এটাকে আরো গুরুত্বের জায়গা নিয়ে যাওয়ার জন্য তারা বলতেছে আমাদের নির্দিষ্ট স্থান করে দেওয়া হোক, নির্দিষ্ট জায়গা দেওয়া হোক, যেখানে থেকে আমরা এই সেবা চালিয়ে যাব। জোরে কন্যা উজুবিল্লাহ। বলে আমাদের উপরে এতদিন হামলা আসে না, এখন কেন হামলা আসতেছে? নানান ধরনের কথা বলে তারা পর্যন্ত আন্দোলন করতেছে। এটা বলেন তো আমাদের জন্য ভালো না খারাপ? আরো জোরে বলেন। তাহলে 15 বছর দেশের অনেক উন্নয়ন হয়েছে, অথচ এই সমস্ত মা বোনেরা নারী প্রধানমন্ত্রী হওয়ার পরেও নারীদের ইজ্জতের নিরাপত্তা গ্যারান্টি দিতে পারে, নারীদের বেঁচে থাকার জন্য কর্মস্থানের ব্যবস্থা করে দিতে পারে নাই। নারী তার লজ্জাস্থান বিক্রি করে, সতীত্ব বিক্রি করে নিজের পেটের খাবার জোগাইতো। আর বড় বড় বুলি আপনারা মারেন, হ্যাঁ, ইসলাম আলাদেরকে ক্ষমতায় নিয়ে যা, আল্লাহ রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করেন। এগুলো কোনো যৌন পল্লী থাকবে না, কোনো অশ্লীল নোংরা কাজ করার জায়গা থাকবে না। এ সমস্ত নারীদের বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন খাবার, চিকিৎসা, বাসস্থান সব দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে সমাজে এগুলো নিয়ে আমরা আলোচনা করি না, চিন্তা ভাবনা করি না, ওরা আন্দোলন করতেছে। চিন্তা করা যায়, জাতিকে অসভ্য, নোংরা, অশ্লীল বানানোর জন্য এই জায়গাগুলো বন্ধ হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, বন্ধ হওয়া দরকার আছে না নাই? কারণ 95% মুসলমানের দেশে প্রকাশ্যে অশ্লীল কাজ, যৌনতা, উলঙ্গপনা, বেহাপনা চলতে পারে না। তাহলে এরা কোথায় যাবে? এদের দায়িত্ব রাষ্ট্র নেবে। রাষ্ট্র তাদের বিভিন্ন গার্মেন্টসতে হোক, ফ্যাক্টরিতে হোক, বিভিন্ন জায়গায় হোক, তাদের কর্মস্থানে ব্যবস্থা করে দেবে, অথবা তাদেরকে আর্থিক কিছু নগদ টাকা দিয়ে স্বাবলম্বী হওয়ার ব্যবস্থা করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই নোংরা অশ্লীল কাজ দেশে বন্ধ হওয়া দরকার। আজকে তারা পর্যন্ত আন্দোলন করতেছে, চিন্তা করা যায় এদেশের আন্দোলন যাচ্ছে কোথায় দিন দিন? কেউ আর বসে নাই, যে যার জায়গা থেকে দাবি পেশ করতেছে, আমার এই দাবি, আমার এই দাবি, আমি এই চাই, ওই চাই, প্রতিদিন দাবি। এরা পর্যন্ত বলতেছে আমাদের নির্দিষ্ট একটা স্থান দেন যেখানে আমরা স্বাধীনভাবে কাজ করতে পারব।
ভূমিকম্প এমনি আসে না, বন্যা এমনি আসে না। সমাজে অশ্লীলতা বৃদ্ধি পাইলে, নোংরামি বৃদ্ধি পাইলে, গান বাজনা, অশ্লীলতা, উলঙ্গপানা এগুলো যত বৃদ্ধি পাবে, আযাব গজব তত আসবে। ফসলের বরকত নষ্ট হয়ে যাবে, অভাব অনটন দেখা দিবে, দুর্ভিক্ষ দেখা দেবে। এই জন্য আমাদের এই দেশে এই পাপের কাজ বন্ধ হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সজাগ হতে হবে। যে সমস্ত মা বোনেরা এই বড় বড় কথাগুলো বলতেছেন, আল্লাহর হস্তে তাদেরকে বলবো একটু আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, নিজেদেরকে পরিবর্তন করেন। জীবিকা নির্বাহ করার জন্য দুনিয়াতে অনেক কাজ আছে। অনেক মহিলা সংসারের টানে রিক্সা চালায়, আমরা দেখেছি, দেখি নাই? অনেক মহিলা অটো চালায়, অনেক মহিলা ছোট্ট একটা দোকান দিয়ে বসে থাকে, আছে না নাই? এই জন্য মা বোনদেরকে বলবো, মা আপনারা এই নোংরা পথ পরিহার করুন, এই অশ্লীলতা, এই উলঙ্গপানার এই নোংরা জগৎ থেকে ফিরে আসেন। এসে ছোটখাটো একটা পানের দোকান দেন, ছোটখাটো একটা চায়ের দোকান দেন। এই সমাজ পরিবর্তন করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে। ইসলাম আলারা ক্ষমতায় যায় যদি বলতো যে সমস্ত মা বোনেরা এই ধরনের কাজে জড়িত, কোন যুবক যদি বিবাহ করে 10 লাখ করে টাকা দেওয়া হবে, 5 লাখ করে টাকা দেওয়া হবে, অথবা ওই যুবককে একটা সরকারি চাকরি দেওয়া হবে, বলেন তো ওই নারীরা কি থাকতো ওই জায়গা? আমরা ঘরে ঘরে বউ নিয়ে আসতাম ওদেরকে, কথা বলেন না কেন? কিন্তু সেই জায়গায় তো আপনারা আমাদেরকে নিয়ে যাচ্ছেন না, যাওয়ার ব্যবস্থা করে দেন। সমাজে কোনো ধরনের অশ্লীলতা থাকবে না, উলঙ্গপানা বেহাপানা থাকবে না। আর তারাই ইসলামকে ক্ষমতায় যেতে দেখতে চায় না, ইসলাম ক্ষমতায় যাক এটা তারাই চায় না। যারা সমাজে অশ্লীলতা, উলঙ্গপানা, বেহাপানা, মদ, জুয়া, পার্টি, গাঁজা, মদ, নাইট ক্লাব, সিনেমা হল এগুলোতে যারা আমোদ প্রমোদে ব্যস্ত থাকতে চায়, এই সমস্ত মানুষ চায় না যে ইসলাম আলারা কখনো ক্ষমতায় যাক, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, এটা তারা চাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জিনার নিকটবর্তী হইও না। আল্লাহর অর্ডার যদি আমরা ফলো করি তাহলে সমাজ সুন্দর হবে, সমাজ পবিত্র হবে, সমাজে অশ্লীলতা থাকবে না, উলঙ্গপানা বেহাপানা থাকবে না। এ সমাজকে পরিবর্তন করতে হলে কোরআন সুন্নাহ দিয়া সমাজটাকে পরিষ্কার করতে হবে, কোরআন সুন্নাহর নিয়ম নীতি চালু করতে হবে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, কোরআনের সমাজ কায়েম করতে হবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করতে হবে। তাহলেই সমাজে কেবল শান্তি প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসরের নামাজ আদায় করার পরে তাকায়া দেখেন একটা বৃদ্ধা নারী, আহারে চলতে পারে না, কুজ হেলে গেছে, লাঠিতে ভর দিয়ে চলতেছে। মহিলাকে দেখলেন, পেছন থেকে ডাক দিলেন, ও মা একটু দাঁড়ান। কাছে গেলেন, মহিলাকে সালাম দিলেন। হযরত আবু বকর সালাম দেওয়ার পরে বলি, বুড়ি মা, এত বড় টোকলা বহন করে আপনি কই যাবেন? বলে, বাবা ওই যে সামনে একটা ঝুপড়ি ঘর দেখা যায়, ওই ঘরে আমি বসবাস করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু টোকলাটা কাঁধে নিলেন, মহিলার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিলেন। দেওয়ার পরে জিজ্ঞাসা করেন, মা আপনার দিনকাল কিভাবে যায়, আপনি খাবার কোথা থেকে পান, আপনার দুনিয়াতে কে কে আছে? মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, বাবা এই দুনিয়ার জমিনে আমার স্বামী নাই, আমার সন্তান নাই, এই অভাবীকে দেখার মতো দুনিয়াতে আর কেউ নাই। মানুষের দ্বারে দ্বারে যায়, মানুষ আমাকে সামান্য কিছু সহযোগিতা করে, সেই সহযোগিতা পেয়ে এভাবে জীবনটা ধারণ করে। হযরত আবু বকর ডেকে বলে, মা আজ থেকে আর কারো দুয়ারে হাত পাততে হবে না, তিন বেলা আপনার বাড়িতে খাবার আমি পৌঁছায় দেব। বৃদ্ধা নারী ডেকে বলে, বাবা তুমি কেন আমার দায়িত্ব নেবা? হযরত আবু বকর ডেকে বলে, মা মনে করেন আমি আপনার সন্তানের মতো। এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন বেলা ওই বৃদ্ধা নারীর বাড়িতে খাবার পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিলেন। তিন বেলা খাবার পৌঁছাইলেন। হঠাৎ করে একদিন ওই বৃদ্ধা মহিলা অসুস্থ, প্রচন্ড জ্বর, পাতলা পায়খানা করেছেন। মহিলার দরজায় যখন হযরত আবু বকর ডাক দেয়, মহিলা দরজা খুলতে চায় না। হযরত আবু বকর বলে, মা দরজা খোলেন। বলে, না বাবা আমি অসুস্থ, আমি প্রচন্ড অসুস্থ, পাতলা পায়খানা করেছি, ঘরে দুর্গন্ধে আমি থাকতে পারতেছি না, আজকে আর আমি দরজা খুলবো না, তুমি চলে যাও বাবা। হযরত আবু বকর ডেকে বলে, মা খাবার গ্রহণ না করলে, খাবার না খাইলে আপনি আরো বেশি অসুস্থ হবেন, মা দয়া করে আপনি দরজা খোলেন। বারবার যখন হযরত আবু বকর অনুরোধ করলেন, বৃদ্ধা নারী দরজা খুলে দিলেন। হযরত আবু বকর বুড়ি মহিলার হাতে খাবারের পাত্রটা তুলে দিয়ে বলে, মা এখান থেকে আপনি খাবার খান, আর আপনার এই ময়লা মাখা এই নোংরা ঘরটা আমি আবু বকর পরিষ্কার করে দিচ্ছি। বলেন আল্লাহু আকবার। এই জন্য ভালো করে বোঝার চেষ্টা করবেন, আদর্শ নেতা কারে বলে, Islamic নেতা কারে বলে। একটা বৃদ্ধা নারীর বাড়িতে খাবার পৌঁছায় দিলেন, মহিলা অসুস্থ হয়ে গেল, তার ময়লা মাখা কাপড় পরিষ্কার করলেন, তার ঘরে লেগে থাকা পায়খানা পরিষ্কার করে দিলেন। এইরকম নেতা আমাদের সমাজেও দরকার আছে না না? ওবায়দুল কাদের সাহেবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বলতেছে বিপদ যখন আসবে আমি মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠবো। কয়েকদিন আগে মির্জা ফখরুল সাহেব বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে কই ওবায়দুল কাদের সাহেব কই, আমি তো ঠাকুরগাঁয়ে বাসায় বসে আছি, আপনি আসেন, আপনি কোথায়, আপনাকে তো দেখতে পাচ্ছি না। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য ওবায়দুল কাদের সাহেব বড় বড় বক্তব্য দিয়া আজকে সেই কই গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য দাম্ভিকতা করতে নাই, অহংকার করতে নাই, ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার করতে আল্লাহর সময় লাগবে না। কথা বলে ঠিক কিনা? কারণ সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। এই জন্য দাম্ভিকতা করতে নাই, অহংকার করতে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সবকিছু এদিক খেয়াল করেন, দুনিয়ার জমিনে সব জায়গায় ক্ষমতা চলবে কার? আল্লাহর চাইতে জমিনে আর আসমানে সব চাইতে বড় ক্ষমতাধর তিনি একমাত্র কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই এই দুনিয়ার জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে পাওয়ার রাজত্ব দান করেন, কিন্তু অনেক মানুষ ক্ষমতার দাম্ভিকতায় এতটা অহংকারী হয়ে যায়, এতটা পাগল পারা হয়ে যায়, মনে হয় জীবনে আর কোনোদিন ক্ষমতার চেয়ার থেকে নামবে না। কিন্তু ক্ষমতা দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, রাজত্বের চেয়ারে বসানোর মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা আল্লাহ তাআলা রাজত্ব কেড়ে নেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর হাতে, আল্লাহর চাইতে বড় শক্তি বানার কেউ নাই। এই জন্য আসমান জমিনের সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন সব চাইতে বড় ক্ষমতাধর। এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা অনেক মানুষকে ক্ষমতা দেন। এই ক্ষমতাটা যারা আমানত মনে করে, যারা মনে করে এই ক্ষমতাটা আমানত, এই আমানতদারিতা যারা রক্ষা করে, আল্লাহর নিয়ামত মনে করে যারা মানুষের সাথে ভালো আচরণ করে, এদের দিকে মানুষ কখনো বাঁকা চোখে তাকায় না। এজন্য ক্ষমতা আল্লাহ তাআলা দান করলে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করতে হয়, ন্যায় বিচার কায়েম করতে হয়, মানুষের অধিকার হয়। যারা ক্ষমতার চেয়ারে বসে আল্লাহর দেয়া আমানত মনে করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, জনগণের কল্যাণে, ইসলামের কল্যাণে যারা কাজ করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যুগের পর যুগ ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে তাদের নামগুলো লেখা থাকে। কিন্তু যারা ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা করে, অহংকার করে, জনগণের উপরে জুলুম করে, অত্যাচার করে, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, ওই সমস্ত জালেম বেঈমানদেরকে আমার আল্লাহ এমন ভাবে ধরেন, এমন ভাবে ধরেন, তারা পালানোর জন্য জায়গাও খুঁজে পায় না। কথা বলেন ঠিক কিনা?
কই গেল সেই ওবায়দুল কাদের বড় বড় কথা বলতো? কই গেল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বড় বড় কথা বলতো, আমরা পালিয়ে যাব না। আহারে, এই যে পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে 1-2 নয় 49,000 কোটি টাকা তারা লুটপাট করে খেয়েছে। এত বড় চোর বাংলাদেশে ছিল, কথা বলেন ঠিক কিনা? একটা প্রকল্প থেকে যদি 59,000 কোটি টাকা লুটপাট করে খায়, আরো যত প্রকল্প হয়েছে, আরো যত কাজ হয়েছে, এক রূপপুর থেকে যদি 59,000 কোটি টাকা তারা আত্মসাৎ করে খায়, লুটপাট করে খায়, তাহলে এ দেশের অর্থ কিভাবে তারা খেয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে, কথা বলেন ঠিক কিনা? আজ কই গেল সেই সমস্ত চোর দুর্নীতিবাজেরা, খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকে গর্তে লুকিয়েছেন। এই জন্য আল্লামা সাইদি হুজুর অনেক বছর আগে ওয়াজ করতে গিয়ে বলেছিলেন, 12 কোটিতে গাছের গোড়া নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, পালানোর জন্য জায়গাও খুঁজে পাবা না। আজকে অনেকে পালানোর জন্য গর্ত খুঁজতেছেন, কিন্তু গর্ত খুঁজেও ভাগ্যে গর্ত জুটতেছে না, কথা বলেন ঠিক কিনা? তারা পালিয়ে বেড়াচ্ছেন। এই জন্য ইসলামের বিরোধিতা করবা, কোরআনের বিরোধিতা করবা, অবস্থা এমন হবে জাতির মানুষ যখন জেগে উঠবে, এরা পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না, কথা বলেন ঠিক কিনা? সেই দিন এসেছে, কথা বলেন ঠিক কিনা? বিজয় দেওয়ার মালিক কে? এই জন্য ক্ষমতার দাম্ভিকতা করলে হবে না, অহংকার করলে হবে না। এই দুনিয়ার জমিনে যারা অহংকারী স্বৈরাচারী শাসক, এরা কিন্তু দুনিয়ার জমিনে টিকে থাকতে পারে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতার চেয়ার দিয়েছেন, এরা দাম্ভিকতা করলে হবে না, অহংকার করলে হবে না। ক্ষমতা আল্লাহ তাআলার নিয়ামত, এটা মনে করে দুনিয়ার জমিনে চলতে হবে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বিশ্বনবীর মাথা নেওয়ার জন্য মক্কা থেকে রওনা করলেন। মক্কার মহাবীর আমর নবীজির কাল্লা নেওয়ার জন্য রওনা করেছেন। এই সংবাদ যখন বিশ্বনবীর কানে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দিলেন, নবীজি আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়, কি করা যায়। বিশ্বনবীর সাহাবী হযরত ওসমান সহ অনেকজন সাহাবী পাশে বসেছিলেন। আমার নবী বলে, আমার সাহাবীরা তোমরাই বলো এখন কি করা যায়। হযরত ওসমান ডেকে বলে, নবী গো, আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, আপনি এত বড় পয়গাম্বার, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওই মক্কার মহাবীর আমর আপনার কাছে পৌঁছার আগে ওরা হাত পা যেন আল্লাহ তাআলা প্যারালাইজ করে দেয়। বিশ্বনবী হযরত ওসমানের কথা শুনে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে লাগলেন, হায় রব্বুল আলামিন, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছেন, আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা আপনি প্যারালাইজ করে দেন, আমার কাছ পর্যন্ত যেন পৌঁছাইতে না পারে। নবীজি দোয়া করতে দেরি, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইতে দেরি করলেন না।
আমার আল্লাহ ডেকে বলে, ও জিবরাইল, আর করো না দেরি, আমার নবীজির কানে সংবাদ পৌঁছায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। বিশ্ব নবী তখন হাত নামায় ফেললেন। সব জায়গায় দোয়া দিয়ে কাজ হয় না, মাঝে মাঝে একটু গরম হাওয়া লাগে, কথা বলেন ঠিক কি না? কিন্তু মনে রাখবেন, এই দুনিয়ার জমিনে কি ঘটনা ঘটেছে একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। বিশ্বনবী তখন দোয়া করলেন না, হাত নামায় ফেললেন। জিবরাইল এসে বলে, নবী গো, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না, আপনি হাত নামায় ফেলেন। নবীজি তখন হাত নামায় ফেললেন। এইবার বিশ্বনবী ডেকে বলে, জিবরাইল, এখন আমার কি করার, কি করণীয়? জিবরাইল ডেকে বলে, নবী আপনি সাহাবাই কেরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে আমরের মোকাবেলা করবে? বিশ্বনবী তখন সাহাবাই কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? বিশ্বনবীর এক সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। হযরত আলী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে আমার নবীজি ডেকে বলে, আলী তুমি ছোট মানুষ, না বুঝেই কেন দাঁড়াইছো, তুমি বসে পড়ো। নবীজি যখন দ্বিতীয়বার বললেন, আবারও হযরত আলী দাঁড়িয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, আলী তোমার জানি কি মায়া দয়া নাই? ও আলী তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাইয়ে 21 কেজি 3.5 মণ ওজনে তরবারি নিয়ে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? হযরত আলী এইবার বসে বললেন। নবীজি তৃতীয়বার বললেন, ও আমার সাহাবীরা কেউ কি আছো আমরের মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেলেন। আমার নবী তখন ডেকে বলে, আলী আসো, আমার বুকের ভিতরে আসো। নবীজি দুইটা হাত বাড়ায় আলীকে ডাকলেন। হযরত আলীকে বুকের ভিতরে জড়ায় নিয়ে বলে, আলী তোমার জানে কি মায়া দয়া নাই, এত বড় বীরের সামনে কেমনে লড়াই করবা? হযরত আলী বিশ্বনবীকে ডেকে বলে, নবী গো আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, আমার ভিতরের ঈমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার।